নতুন একটি রেসিপি নিয়ে my home কিচেনে সবাইকে স্বাগত। কচু বাটা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, যার স্বাদ কিন্তু একেবারে অন্যরকম, আর গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই কচু বাটার রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কচু বাটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মান kochu. কচুর খোসা একটু বেশি করে ছাড়িয়ে নিতে হবে। কচুর খোসা একটু বেশি করে ছাড়িয়ে নিলে রান্নার পরে কিন্তু একদমই গলা ধরবে না। কচুর খোসা ছাড়িয়ে নিয়ে কচুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কচুগুলোকে আমি গ্রেট করে নেব। পুরো কচুটাকেই ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি ছ থেকে সাতটা গোটা শুকনো লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের রসুন। রসুনের পরিমাণ একটু বেশি দিলে কচুর টেস্টও কিন্তু বেশি ভালো হবে। এবারে এর মধ্যে গ্রেট করা কচু অল্প করে দিয়ে দেব। ঝালের পরিমাণ নিজেদের স্বাদ মতো দেবেন। সামান্য জল মিশিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। কচুর এই পেস্টটাকে ঢেলে নেব। এবারে বাকি কচুগুলোকেও অল্প অল্প করে নিয়ে সামান্য জল মিশিয়ে পেস্ট বানিয়ে নেব। পুরো কচুটাকেই ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর এক চা চামচ কালো জিরে। ফোড়ন ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেব এক চা চামচ হলুদ। তেলের সাথে হলুদ ভালো করে মিশে গেলে দিয়ে দেব কচু বাটা। একটা বড় সাইজের টমেটো ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই সময় আমি গ্যাস একদমই লোতে রেখেছি। হিট বেশি থাকলে কচু কড়াইতে একদমই লেগে যাবে। আপনারা চাইলে ননস্টিকের কড়াইতেও এই রান্নাটি করতে পারেন। কচুর সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। লো টু মিডিয়াম হিটে কচু ভালো করে ভেজে নেব।
যতক্ষণ না কচুর জল একদম শুকিয়ে আসে ততক্ষণ কিন্তু কচু ভেজে নিতে হবে। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। পুরো রান্নাটাই একটু সময় নিয়ে লো টু মিডিয়াম হিটে করতে হবে। আস্তে আস্তে কচুর জল কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে দিয়ে দেব স্বাদ মতো চিনি। আমি তিন চা চামচ চিনি দিলাম, আপনারা চাইলে কমও দিতে পারেন। আর দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। কচুর সাথে চিনি ভালো করে মিশিয়ে নেব। কচুর জল কিন্তু একদমই শুকিয়ে এসেছে। কচুর জল শুকিয়ে আসলে কচু কিন্তু কড়াইতে একদমই লেগে যাবে না। এই সময় নুনের পরিমাণ চেক করে নিতে হবে। এবারে দিয়ে দেব ধনে পাতা কুচি। এই ধনে পাতা দেওয়ার জন্য কচুর স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যাবে। ধনে পাতা কচুর সাথে ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতা মিশিয়ে নিয়ে কচু আর ভাজবো না, এবারে গ্যাস অফ করে দেব। তাহলে রেডি আমাদের আজকের এই কচুর রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে রেসিপিটি একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।